নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আজ রান্না করব চিচিঙ্গা। আমি এখানে 3টে চিচিঙ্গা নিয়েছিলাম, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরে, একটা তেজপাতা, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নারকেল কোড়া, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর সর্ষের তেল, আর 1 চামচ চিনি আর 2 চামচ পোস্ত। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি উনুনটাকে ধরিয়ে নেব। উনুনে কড়াইয়ে জল গরম করেছি। এবার এর মধ্যে চিচিঙ্গাগুলো হালকা করে ভাপিয়ে নেব। চিচিঙ্গাগুলোকে এইভাবে সেদ্ধ করে নিলে চিচিঙ্গার যে কাঁচা গন্ধটা কেটে যাবে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। এবার 5 মিনিট পর ঢাকা খুলে হালকা নাড়াচাড়া করে আমি ছেঁকে তুলে নেব। বন্ধুরা, এইভাবে একবার চিচিঙ্গা রান্না করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। সবগুলো আমি ছেঁকে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে সরষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেবো 1 চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আমি 2-3 সেকেন্ড হালকা করে ফ্রাই করে নেব। 2-3 সেকেন্ড ফ্রাই করার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি সেদ্ধ করা চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার হালকা নাড়াচাড়া করে এবার এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আমি 5 মিনিট মতো হালকা আঁচে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকা খুলে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো নারকেল কোড়া। আমি এখানে হাফ বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। নারকেল কোড়া দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ চিনি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর ঢাকা খুলে আবার ভালো করে মিশিয়ে নেব। চিচিঙ্গা থেকে জল প্রায় শুকিয়ে এসছে। এবার এর মধ্যে আমি 2 চামচ পোস্ত দিয়ে দেবো। বন্ধুরা, এই রান্নাটা পুরোটাই হালকা আঁচে করে নিতে হবে। তো 2 চামচ পোস্ত দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। পোস্তগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, এইভাবে একবার চিচিঙ্গা রান্না করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।